বর্ষার শুরুতেই প্লাবিত হল বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক, পারাপার বন্ধ হওয়ার আশঙ্কা। বর্ষার শুরুতেই ভারী বৃষ্টিতে প্লাবিত হল বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক। আজ দুপুরের পর থেকে ওই সড়কের ওপর কোতুলপুরের কাছে মিল মোড় এলাকায় বেগে জল বইতে শুরু করে। জীবনের ঝুঁকি নিয়ে প্লাবিত সেই সড়কে এখনও যান চলাচল করলেও দ্রুত ওই সড়কে যান চলাচল বন্ধের আশঙ্কা করছেন স্থানীয়রা। বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক জেলার অন্যতম ব্যস্ত সড়ক। এই সড়ক দিয়ে শুধু বিষ্ণুপুর, কোতুলপুর ও আরামবাগ যুক্ত হয়েছে তাই নয়, বাঁকুড়া ও পুরুলিয়া জেলাকে কলকাতার সঙ্গে যুক্ত করেছে এই সড়ক। গত 3 দিন ধরে লাগাতার বৃষ্টিতে এবার সেই সড়কেরই একাংশ প্লাবিত হলো। জানা গেছে, আজ সকাল থেকে মিলমোড় এলাকায় বিষ্ণুপুর আরামবাগ সড়কে জল উঠতে শুরু করে। রাস্তার ওপর দিয়ে প্রায় হাঁটু সমান উচ্চতায় জল বইতে থাকায় রাস্তা দিয়ে যাতায়াত বিপজ্জনক হয়ে পড়ে। তারপরেও উপায়ন্তর না থাকায় প্লাবিত ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে বাধ্য হয়ে যাত্রীবাহী বাস থেকে শুরু করে পণ্যবাহী লরি, এমনকি বাইক আরোহীরা। স্থানীয়দের দাবি, এভাবে যাতায়াতের ফলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, বৃষ্টি যেভাবে অবিরাম হয়ে চলেছে তাতে সড়কের ওপর জলস্তরের উচ্চতা আরও বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে ওই সড়কে বন্ধ হয়ে যেতে পারে যান চলাচল। স্থানীয়দের ক্ষোভ, প্রতি বছর বর্ষায় অন্তত গুরুত্বপূর্ণ এই সড়কে এমন পরিস্থিতি তৈরি হলেও প্রয়োজনীয় নিকাশির ব্যবস্থা করে মানুষের দুর্ভোগ হ্রাসের কোনো ব্যবস্থাই করেনি প্রশাসন। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সবই তো জলে দেখতে পাচ্ছেন, সবই জলে জলময় হয়ে আছে। যে কেন্দ্র সরকারের যে জল নিকাশি ড্রেনগুলো ছিল জব কার্ডে, সেগুলো টোটালি বন্ধ হয়ে যাবে জন্য জনসাধারণ তো এই পর্যায়ে দাঁড়িয়ে আছে। আর রাস্তাঘাটও, এটা মেন অহল্যাবাই রোড, এটাতে আপনার মানে সার্বিক যানবাহন চলাচল হয়, মানে বন্ধের মুখে। এখন টুকিটাকি চলছে, এরপরে যদি আরো জল বাড়ে টোটালি রাস্তা বন্ধ হয়ে যাবে। যেটাতে দেখুন, আপনাদের আর কিছু আমাদের তো বলার কিছু নয়, জনগণের জন্য যেটুকু সুবিধা করা যায় সেটুকু ব্যবস্থা করুন, আর কি বলবো।
গাড়িগুলো কত কোথায় পড়েছে?
গাড়িটা খুব রিস্কের মধ্যে বেরোচ্ছে, সব তো নালা মানে খাল হয়ে গেছে, যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে। যে জল যে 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 গর্তগুলো হয়েছে আরো তো বিশাল আকৃতি নিয়ে নিয়েছে। হ্যাঁ, এটা তো মেন অহল্যাবাই রোড,
এতটা গুরুত্বপূর্ণ রাস্তা প্রতি বছরই ডুবে যায়।
প্রতি বছরই, কিন্তু এটা তো অনেক জায়গায় অনেক কিছু করা হলো, কিন্তু না হলে আর কি করব। ড্রেনগুলো নিকাশি মেন দরকার, ড্রেনের জন্যই তো আপনার জল রাস্তায় উঠেছে দীর্ঘদিন। জনসাধারণত কেউ একটু অঘটন ঘটে যাবে এখনই, কিছু তো করার নেই।
এটা তো আরামবাগ কলকাতা মেন,
এটা অহল্যাবাই রোড, কলকাতা টু একদম আপনার পুরুলিয়া পর্যন্ত
এত একটা মেন রোড এমনি অবস্থা,
মেন অহল্যাবাই রোড এটা।
এমনি অবস্থা।
এই হাল মানে দীর্ঘদিন, মানে আজকে বলে নয়, কয়েক বছর যাবত বর্ষা হলে এরকম হয়।
তো বর্ষা হলে এমনি হয়ে যায়। প্রশাসনকে উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসন দিকে তো আমরা জানিয়েছি, জনসাধারণই জানিয়েছে, আমরা দোকানদার হিসাবে জানিয়েছি, কিন্তু এই সুরক্ষিত না হলে আর কি করার আছে?
এরপরে যদি আরো জল বাড়তে থাকে তাহলে রাস্তা বন্ধ হয়ে যাবে।
রাস্তা বন্ধ হয়ে যাবে, যানবাহন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, যানবাহন বন্ধ হয়ে যাবে,
পরে যদি আরো জল বাড়তে থাকে তাহলে রাস্তা বন্ধ হয়ে যাবে,
রাস্তা বন্ধ হয়ে যাবে, গাড়ি ঘোড়াও বন্ধ হয়ে যাবে।
অনেক সমস্যায় পড়বে।
প্রচুর, মানে শুধু কোতুলপুরবাসী নয়, সার্বিক মানে আদান প্রদান টোটালি বন্ধ হয়ে যাবে, গাড়ি যানবাহন।
এখনই তো রিস্ক নিয়ে পারাপার হচ্ছে।
এখন তো মানে 100% রিস্ক দেখাই তো যাচ্ছে জলের কি অবস্থা, মানে তাহলে তো আর কিছু বলারও তো নেই, আর কি কাকে বলবো।
আপনার নাম?
আফসার আলী খান, স্থানীয়।
স্থানীয় বাসিন্দা।
প্রায় প্রতি বছর হয়, তো এবছরও বিরাটই অসুবিধে। পুরো মিলমোড় এই দিকটা থেকে ওই মাঠের দিকটা পুরো জল উঠে গেছে।
আরামবাগ কোতুলপুর রাস্তার উপরে।
হ্যাঁ, আর মানে যানবাহনে খুবই, যানবাহন চলাচলে খুবই অসুবিধে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গাড়ি ঘোড়া চলছে,
চলছে, খুব অল্প চলছে।
এরপর যদি আরো জল বাড়ে?
তো গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এতটা গুরুত্বপূর্ণ রাস্তা এভাবে জল প্রতি বছর ভরে যাচ্ছে, প্রশাসনের উদ্দেশ্যে
এগুলো এগুলো প্রশাসন বলতে এগুলো ড্রেনের কারণে দীর্ঘদিন জব করে কাজ বন্ধ থাকার জন্য, ড্রেনগুলো অপরিষ্কার থাকার জন্য এগুলো হচ্ছে, বুঝলেন?
এটা তো একটা গুরুত্বপূর্ণ রাস্তা।
হ্যাঁ, এই যে ড্রেনের এগুলো যদি আপনার ড্রেনগুলো পরিষ্কার থাকতো, যে কেন্দ্র সরকারের থেকে যে পরিষ্কার করানোর যে ব্যবস্থা করতো, তো খুব ভালো হতো।
হ্যাঁ, এখন পুরো রাস্তা বন্ধ নাকি?
প্রায় বন্ধের দিকে।
যদি আরো জল বাড়তে থাকে
আর জল তো হবে, আর বাড়লে তো আরো বন্ধ হয়ে যাবে।
এখন যানবাহন কতটা কষ্ট করে চলাচল করছে?
ওই খুব রিক্সে যাতায়াত করছে, খুব রিক্সে যাতায়াত করছে জলবাহন।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।